হিন্দু যদি খাড়ি থাও, কেমনে করবা বক্তব্য, কেমনে রাখবা?
2024-এর যে বন্যা, ভয়াবহ বন্যার পরিস্থিতির কারণে আমাদের এই রাস্তাঘাট গ্রামের অধিকাংশই ভাঙ্গা গেছে গা সব। বন্যার পর থেকে আমাদের যেই সমস্যা, আজও এই সমস্যা রয়ে গেছে। নেতা থেকে মন্ত্রী, এমএলএ পর্যন্ত আইয়া দেখা গেছে, এমনকি বাইরে থেকেও মন্ত্রীরা, এমপি তারা আইয়া গেছে, কিন্তু কাজের কাজ এখনও কিচ্ছু হয়েছে না। আসলে আমাদের যে এই যে গ্রামের এই রাস্তা যোগাযোগের একমাত্র মাধ্যম। আমাদের এখানে মনে করেন, যদি একটা গর্ভবতী মহিলারও হাসপাতাল নেওয়ার প্রয়োজন হয়, তখন রাস্তার অভাবে আমরা পারতাম না, রাস্তাতে মারা যাব, রাস্তাত শিশু প্রসব হইব। আর হাসপাতালে, আর যদি কোনো কারণে অগ্নিসংযোগ হয় কোনো বাড়িতে, যে ফায়ার সার্ভিস যাইব, সেই ব্যবস্থাও নাই এই রাস্তার কারণে। আর এই যে বাড়িঘর দুইটা সব ভাঙ্গে যেতে গেছে, দেখেন।
মানে গুমতির তলায় যেতেছে।
গুমতি, সব গুমতির মধ্যে বিলীন হয়ে যেতে গেছে। আর সরকার, কোন নেতারা শুধু এটাই কয় বাজেট হয়েছে, স্যাংশন হয়েছে, এই হয়েছে, কিন্তু তাদের কোনো হেলদোল নাই।
মানে
সদিচ্ছা না আছে কিনা তারা বুঝি না, কি কি কারণে আজ পর্যন্ত এই গ্রামের এই সমস্যাটা, তারা গুমতির এই যে সমস্যাটা সমাধান করতেছে। কিন্তু কেন্দ্র সরকার শুনছি কত কোটি টাকা এই বন্যার ইয়ার নদীর জন্য বরাদ্দ করছে, কিন্তু আমাদের এখানে কোনো সমস্যা সমাধান করতেছে না। আমাদের পুরা গ্রাম এখন নদীর মধ্যে বিলীন হয়ে যেতে গেছে।
মানে
মানুষ এখন বাড়িঘর নিয়ে মানুষ দিয়ে কই যাইব? যাদের জায়গা আছে, তারা অর্থ সম্পদ আছে, তারা কিছু দূরে যাইতে পারতেছে, আর যারা নাই তারা একদম অসহায়।
মানে আগে
গ্রামের মানুষ, বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভর।
গত বছর বন্যার পর স্বাভাবিকভাবে চলাচল কিছুটা গেল, এবার সম্পূর্ণ বিচ্ছিন্ন।
সম্পূর্ণ। গত বছর যদিও বন্যার পরে কিছু চলছে, এরপর কিছুদিন আগে, অল্প কয়েকদিন আগে এমআই দপ্তরের থেকে কয়েকটা বোল্ডার এদিকে দিয়া এই রাস্তাটা একটু সামান্য কইরা গেছে, আর কিন্তু আর কোনো কাজ হয়েছে না এই পর্যন্ত, ধ্বংসই। কিন্তু নদীর তা সরকারের কোনো ইচ্ছে নাই নাকি আমি বুঝলাম না, নাকি তাদেরকে আমাদেরকে মানুষ মনে হয় না, আমাদের গ্রামের মানুষ তাদের কি ভোট দেয় না নাকি তা এমন মনোভাব তারা দেখাইতেছে।
মানে একদম রাস্তা একদম সম্পূর্ণ তলিয়ে গেছে।
সম্পূর্ণ শেষ। এখান দিয়ে না শুধু, ওইদিকে আমার বাড়ি আরেকটু পশ্চিমে, ওইখানে একদম রাস্তা টাস্তা একদম নদীর।
তো আপনার স্থানীয় বিধায়ক যিনি আছেন, উনি আইসল নি?
উনিও আইয়া দেখা গেছে, উনিও আশ্বাস দিছে, কয় বিধায়ক ফান্ডের টাকা দিয়ে হইলেও এটা একটু করব। তো বিধায়ক ফান্ডের টাকা কি আর এটা কি কাভার হইব? হ্যাঁ জানে। আর এরপর আবার এসডিএম এর কাছে পর্যন্ত আবার লিখিত অভিযোগও জানানো হয়েছিল গ্রামবাসীরা।
গ্রামবাসীর তরফ থেকে।
ওই আজও পর্যন্ত কোনো হেলদোল নাই এই ব্যাপারে। আমাদের এই বেজিমারার কিন্তু মূল সড়ক এইটা।
তা আপনারা কি পদক্ষেপ নেবেন এখন?
এখন আমাদের পদক্ষেপ, আমরা গ্রামবাসীরা হয়তো আমরা একটু আন্দোলনে যাওয়ার লাগে আমরা আলোচনা করতেছি, দেখি কি করা যায়। এই দুই একদিনের মধ্যে সরকার যদি তড়িঘড়ি এর মধ্যে একটা ব্যবস্থা করে, তাহলে তো হইলো, আর নাইলে আমরা গ্রামবাসীরা সবাই মিল্লা আমরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার প্রস্তুতি নিতেছি। আইলো ফ্লাডের পর আইয়া মাইপা টাইপা হয়ে যাইব।
বাজেট পর্যন্ত
আশ্বাস দিল, কয় চেয়ারম্যান পর্যন্ত, নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান পর্যন্ত কইলো, হয়ে গেছে এটা।